আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে কথা বলবো লোড আনলোডের নতুন পরীক্ষার তারিখ নিয়ে। ইতিমধ্যে অনেকেই জানেন যে গত এক সপ্তাহ থেকে লোড আনলোডের কোনো শিডিউল কোনো সেন্টারে পরীক্ষা নেওয়া হয় নাই। লোড আনলোডে মূলত কুমিল্লা, রাজশাহী, নীলফামারী, বগুড়া এই চারটি জেলায় কিন্তু লোড আনলোডের জেলায় পরীক্ষা হয়, কিন্তু লোড আনলোডের কোনো শিডিউল নেই এ চার জেলায়। কিন্তু বর্তমানে নতুন একটি জেলা আপনার যোগ হয়েছে, সেটি হলো আপনার ঢাকার নবাবগঞ্জ। ঢাকা নবাবগঞ্জ বর্তমানে আপনারা লোড আনলোডে আবেদন করতে পারবেন, ঢাকার নবাবগঞ্জে পড়বে এবং এটির পরীক্ষার তারিখ এই মাসের পনেরো জুলাই এবং সতেরো জুলাই পর্যন্ত স্লট খালি আছে। তো আশা করি আপনারা যারা লোড আনলোড এবং লোড আনলোডের পরীক্ষা দিতে চান, শিডিউল পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা খুব দ্রুতই আবেদন করে ফেলুন, কারণ লোড আনলোডে অনেক কিন্তু আপনার চাপ থাকে, অনেক লোকই কিন্তু লোড আনলোডে আবেদন করতে চায়, কিন্তু পরিশেষে আপনার শিডিউল পায় না। গত এক সপ্তাহ থেকে তাকামুল সার্টিফিকেটের জন্য লোড আনলোডের যে বিষয়, এখানে কিন্তু আপনার লোকে আবেদন করতে পারে নাই বিধায় কিন্তু নবাবগঞ্জে আবেদনে কিন্তু অনেক প্রেশার আছে। সো আপনারা যারা ইমার্জেন্সি লোড আনলোড সার্টিফিকেট দরকার, তারা কিন্তু আপনারা ঢাকা নবাবগঞ্জ করতে পারবেন। আগামী পনেরো তারিখ এবং সতেরো তারিখ দুই দিন পরীক্ষা হবে। সো আপনারা অনলাইনে গিয়ে আবেদন করতে পারবেন খুব সহজেই, অথবা যারা আপনার এজেন্সির মাধ্যমে করতে চান, এজেন্সিকে কাগজ জমা দিবেন। কাগজ মূলত আপনার পাসপোর্টের copy, voter I D card, passport সাইজের ছবি, যদি মুফার কপি থাকে মুফার কপি একটি জমা দিয়ে এবং অনলাইন ফি পঞ্চাশ ডলার জমা দিয়ে আপনারা আবেদন করে ফেলুন খুব দ্রুত। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের উপকারে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে জানার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ।